কোথায় এসছো?
ডাক্তারখানায়।
হ্যাঁ, আবার ডক্টরখানা। এই ডক্টর, তুমি বড় হয়ে কিন্তু ডক্টর হবে, ঠিক আছে? কেন বলো তো? এই ডক্টরের পেছনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও খিদে পেয়েছে, আমার খিদে পেয়েছে।
হ্যাঁ,
আমার জামরুল দাও না।
Soma Twins Vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। এই যে মেয়ের জ্বর বলেছিলাম কালকে থেকে, বা তড়িঘড়ি করে সকাল না হতেই ডাক্তারের কাছে নিয়ে এলাম, কারণ আর নিয়ে এসেই একটু মনে শান্তিও পেয়েছি। আর মানে না শান্তি পেয়েছি ডক্টরের কাছে এসে নয়, বাড়িতেই বুঝেছিলাম যে কি হয়েছে, সেই ভেবেই শান্তি পেয়েছিলাম, সেটাই বলছি। এই যে দেখুন, ডাক্তার থেকে আর ডাক্তার কাছে তাড়াতাড়ি গেছি, আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, কোনো জায়গায় দাঁড়াতে কিচ্ছু করতে হয়নি, সঙ্গে সঙ্গে সব কিছু অটো ডাক্তার সব পেয়ে গেছি, বুঝলেন, এই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। মেয়ে এসে আবার খিদে পেয়েছে, চিকেন কষা নিয়ে বসে গেছে খেতে। আবার খেতে খেতে এদিকে গলায় ঢোক গিলতে পারছে না, হয়েছে লাল লাল করে ঝোল, আর এটা হয়েছে সবজির তরকারি বসছে, এখনও হয়নি ডাঁটার তরকারি। আমার কেটে কুটে দিয়ে গেছিলাম, আমার যা রান্না করছে। এই যে মাছ ভাজা, বড়ি ভাজা, যার যেরকম পছন্দ সবারই হচ্ছে। আমাদের চিকেন হচ্ছে, তার সঙ্গে হয়েছে আবার চিকেন কষা এখানে বের করে রাখা আছে, কারণ আমার মেয়ে আবার এইটাই বারবার চাইবে এখন, যতক্ষণ থাকবে আজকে সারাদিনের মধ্যে এইটা রাখা থাকলো। এই যে তার সঙ্গে হচ্ছে ঢেঁড়স ভাজা, ডাল, মাছ ভাজা, বড়ি ভাজা, ডাঁটার তরকারি, আর শাশুড়ি মায়েরা মাছ ভাজা আর ওই বড়ি ভাজা আর কাঁচা পেঁয়াজ দিয়ে মাখা হবে, এটা দিয়ে খাবেন তারা, ওই জন্য তাদের মাছের আর আলাদা করে তরকারি হয়নি। আর আমাদের চিকেন, ডাঁটার তরকারি আর এই ঢ্যাঁড়স ভাজা, এই ছিল আজকে দুপুরের মেনু। আর ডাক্তারের কাছে গেলাম, একটু মনে শান্তি কেন পেলাম বলছি জানেন, মেয়ে সকাল থেকেই উঠে বলছে যে আমার গলাটা ব্যথা। এবার
কুল, এইটা এটা কুল, এটা কি?
এটা ব্রিঞ্জল।
এটা কি বলো তো? জামরুল। একটা জামরুল 30 টাকা। খেতে চাইছে জামরুল, এখন আমি কি করব? খেলনা চাইছে আর জামরুল চাইছে। আমি বললাম খেলনাটা বাদ দে, হোক 30 টাকা, একটা জামরুল খা। কেমন খেতে? ভাত খেতে বলছি ভাত খাবে না, দেখলাম জামরুলের খুব চাহিদা, সেই অনেকক্ষণ থেকে চাইছে।
ডাক্তারকে জিজ্ঞেস করলাম ফল টল সব খাওয়া যাবে কিনা, খাবে। হ্যাঁ, আপনাদের আরও তো বলা হয়নি যে আমি তো ভেবেছিলাম যে ইউরিনের সমস্যা, এখন একটা বিশাল সমস্যা হয়েছে কি কি মেয়ের গলায় টনসিলের মতো দু সাইডে ফুলে গেছে, তার কারণেই জ্বর আসছে। মানে তবুও একটু শান্তি পেলাম যে সেই ইউরিনের সমস্যাটা তো না। তবুও ডাক্তার বলেছে আবার যদি জ্বর আসে, 3 দিনের বেশি যদি জ্বর চলে আসে, এমনি এমনি সর্দি কাশি ব্যথা সব কিছু ছাড়া যদি জ্বর চলে আসে, তাহলে আবার ইউরিনটাও টেস্ট করতে হবে। এখন আপাতত এটা বুঝছে যে ডক্টর যে এটা ইউরিনের সমস্যা নয়, এটা সেই গলায় হাঁ করলে ইনফেকশান হয়েছে তারই সমস্যা করেছে। এবারে হাঁ করো, জিভটা বের করো বড় করে, হাঁ করো, হ্যাঁ বড় করে হ্যাঁ, দেখি এই যে গলার মধ্যে ফুলে গেছে। ভিডিওটা এখানেই, টাটা। এই যে।